আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেরূপ দেখে হয় আখি দয় সুশীতল। কেটে গেছে কোত শীত নিশীথের দ্বীপর হরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর। যাক মা বোনেরা আমার, আপনারা অতক্ষণ ধরে অনেক অনেক শুনলেন, ধন্যবাদ।